আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই প্রিয় মুখ্যপুরবাসী? আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে ফ্রিল্যান্সিং এই পেশা সম্পর্কে। আমরা আমরা যারা হচ্ছে অনলাইনে কাজ করি, অনেকে মনে করেন যে কিভাবে আমরা ডলার ইনকাম করি। হ্যাঁ, অনেক কৌতূহল অনেকের থাকে ফ্রিল্যান্সিং সম্পর্কে, অনেকে জানেন না। তো যারা হচ্ছে এরকম বেকার বসে আছেন, তেমন কিছু করতেছেন না, ফ্রিল্যান্সিং সম্পর্কে কৌতূহলী, আপনারা যে কোনো সময় আমাদের অন্যরকম আইটিতে চলে আসবেন। ইনশাল্লাহ ফ্রিল্যান্সিং সম্পর্কে যে কোনো রকম তথ্য এখান থেকে জেনে যেতে পারবেন। আজকে আমি যেভাবে ফ্রিল্যান্সিং করে সফল হয়েছি, আমি চাচ্ছি আমার এলাকার প্রত্যেকটা বেকার মানুষ যেন একটা কর্মসংস্থানের সুযোগ পায়। আমাদের অন্যরকম আইটিতে ফ্রিল্যান্সিং এর ট্রেনিং করাচ্ছি। এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই জানেন, যারা একটু উপরের দিকে উঠে যায় বা বড় ধরনের ফ্রিল্যান্সার হয়ে যায়, তারা আসলে এই জিনিসটা হাইড করে চলে এবং অপরজন তার এই পজিশনে আসুক এটা কেউ চায় না। কিন্তু আমি চাই আমার এই এলাকা থেকে যারা বেকার অবস্থায় আছে তারা যেন একটা কর্মসংস্থানের সুযোগ পায়। এজন্যই আমি এই ট্রেনিং ইনস্টিটিউটের আয়োজন করেছি, যেখানে আমরা হচ্ছে ফ্রিল্যান্সিং শেখাচ্ছি। আমি চাই আমাদের এলাকায় কোনো বেকার মানুষ না থাকুক, প্রত্যেকটা ব্যক্তি এবং যারা হচ্ছে এই সম্পর্কে জানতে আগ্রহী, ফ্রিল্যান্সিং করতে আগ্রহী, তারা যেন একটা চমৎকার আর্নিং ঘরে বসে করতে পারে। এই উদ্দেশ্যেই আমার এই অন্যরকম আইটির যাত্রা।